নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন এই গাছগুলোকে দেখাচ্ছি, কালকে বৃষ্টি হয়েছে, মূর্ছে গেছে গাছগুলো, জল পড়েছে না, ঠান্ডা প্রচুর আজকে।
হাজব্যান্ড কাজের জন্য বেরিয়ে যাচ্ছেন, আমি সি অফ করতে এসেছি সকাল সকাল।
এসো। এই যে প্রিয়াংশুকে উঠিয়ে নিয়েছি, এরপরে সবকিছু পরিয়ে নিয়েছি। প্রিয়াংশু দেখাও তো তোমার গ্লাভস পরেছ। এই যে সবাইকে নমো নমো করে দাও, গুড মর্নিং নমো নমো করে দাও সবাইকে, বলো চলছে গুড মর্নিং নমো নমো করো।
Good morning নমো।
হ্যাঁ, তোমার গ্লাভসটা দেখিয়ে দাও তো, গ্লাভসটা কি সুন্দর গ্লাভস।
দেখতে পাচ্ছি না এই কাজ।
এই যে এই যে একটা একটা কি একটা সোনু আছে আর একটা মনু আছে।
আর ওই করে মজা করে কোটে মনে মনে মিলে।
Bigbasket থেকে এসছে ডেলিভারি দিতে, দেখি কি কি যা যা অর্ডার দিয়েছি সব কটা ঠিক আছে কিনা। চলুন আমার সাথে দেখা যাক।
Bigbasket থেকে যে জিনিসগুলো এসেছে সেই জিনিসগুলো মানে পুরো লিস্টের মধ্যে আছে, ওগুলো দেখিয়ে দেখে আর উনি আমাকে পুরো নোট ডাউন করে টু do লিস্টটা যেটা বলে দিচ্ছে, যেটা এটা জিনিসগুলো সব ব্যাগের মধ্যে আমাকে দিয়ে দিচ্ছে।
চলুন, আপনারা দেখতেই পেলেন কি কি এনেছে, মানে এসে গেছে জিনিসগুলো। কি কেমন জিনিসগুলো এসেছে, ফ্রেশ না কোনো অসুবিধা আছে, ওটা আপনাদের সাথে শেয়ার করব। আর জিনিসগুলো কেমন এসেছে, কি কি এনেছে সেটা আপনারা দেখতে পারবেন। প্রিয়াংশু এখানে এসে গেছে আমার কাছে। এই যে প্রিয়াংশু দেখুন। প্রিয়াংশু এই নাও, অনেক ভারী আছে, হেল্প করো মামামকে, জাম্প করে চলো, নিয়ে চলো, একটা দিকে তুমি একটা দিকে আমি, চলো। ও তো দেখছেন প্রিয়াংশু হেল্প করছে। Thank you Priyanshu. বাস এগুলো এসছে Bigbasket থেকে। শশা দিয়েছিলাম অর্ডার, শশাটা এসছে, ভালোই এসছে, কচি আছে, দু কেজি আলু এসেছে, আর আর চা পাতাটা এসেছে, ম্যাগি দুটো আনিয়েছি, ছেলে কখনো কখনো মানে মাসে একবার খায়, তাও এই ম্যাগিটার চার ভাগের এক ভাগ এইটুকু। আর একটা আমুলি, আর এইটা ফ্রি এসছে। ও একটা নিম, আর একটা নিমাইল এসছে, আর এটা ফ্রি, ফ্রিটা দেখাচ্ছি কেমন।
আরেকটা হয়েছে। আর এই
দেখুন ফুলকপিটা এসছে, কলিফ্লাওয়ারটা দেখি কেমন হয়েছে, কি সুন্দর দেখুন। ফ্রি দিচ্ছে বলে জিনিস খারাপ বা বাজে তা নয়, কিন্তু পোকা অমনি নয়, কি সুন্দর এসেছে দেখুন ফুলকপিটা। এটা আনএক্সপেক্টেড আর এত বড়।
যেখানে ফুলকপির এখন, হ্যাঁ thank হ্যাঁ যেখানে ফুলকপির এখনো দাম কমেনি, লোকে বলবে তো এখন দাম, এখন তো পিকনিক ফিকনিক সব।
মামা রেখে দিয়েছি।
কি সুন্দর এসছে, আমি ভীষণ খুশি হলাম।
এবার আমি যাবো একটু তরকারিটা গরম করে দেবো।
এই যে মাইক্রোওয়েভ অন করে নিলাম, তরকারিটা পেঁপের তরকারিটা গরম করে নেব। দু মিনিটের জন্য গরম করলেই মানে ভালো গরম হয়ে যায়। চলুন বাটিটা দিয়ে দিলাম, একটু সুন্দর করে লাগিয়ে দিলাম, দু মিনিট টাইম দিয়ে দিই, ব্যাস এই যে হচ্ছে। দু মিনিটে গরম হয়ে যাবে, তারপরে আমরা সকালে টিফিন খেয়ে নেব। চলুন আমার মাইক্রোওয়েভে হয়েই গেল কাজ করতে করতে। টু ওয়ান কমপ্লিট। আমি বের করে নিচ্ছি দু মিনিটে, মানে দেখুন ধোঁয়া বেরোচ্ছে, দেখছেন? এটা হাত দিয়ে ধরতে পারবো। এ নাও মা, এ নাও মা, এ নাও, এ নাও, এ নাও। মাকে দিয়েও দিলাম তরকারিটা। মা গরম হয়েছে?
হুম।
চলুন বন্ধ করে দিচ্ছি মেশিনটা, এখান দিয়ে বন্ধ করে লকটাকে অফ করে দিলাম, বার করে দিলাম। কভারটা আমি পরে পরাবো, একটুখানি ওটা ঠান্ডা হওয়ার টাইম দেবো, তারপরে কভারটা পরাবো।
প্রিয়াংশুকে সকালের ওষুধ খাইয়ে দিচ্ছি।
খেয়ে নিতে হয় মা, সুস্থ হয়ে যাবে তুমি, ভালো হয়ে যাবে মা। আমার মাটা মুখটা মুছিয়ে দেবো। হ্যাঁ, প্রিয়াংশুকে ওষুধ খাইয়ে দিলাম। আপনাদের একটা জিনিস দেখাবো, চলুন দেখবেন। প্রিয়াংশুকে আমি জল চেয়েছি, আমি দেখে আসলাম ও কেমন করে আনছে। দেখুন কেমন করে এনেছে জলটা, দেখেছেন? দাও জলটা খাবো আমি। রাইট হ্যান্ডে দিতে হয়, রাইট হ্যান্ডে। Thank you Priyanshu. Priyanshu যাচ্ছে দিতে, বলো তুমি আর ভাই খাবে, দাদা ভাইকে দিয়ে বলো, তুমি আর ভাই খাবে।
বলে দাও, বলে দাও দাদা ভাই। ভাই আছে। ভাই তোমার মতন একদম সাদা, দু ভাই একদম মিশে যাবে যে হ্যাঁ দু ভাই বটে।
দেখুন প্রিয়াংশু কি করছে, ঘরে আছে, ও শরীর খারাপকে বলবে, ও একেবারে এমনি করে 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 সাইকেল চালাচ্ছে। Very good Priyanshu, very good. I love you Priyanshu.
তুমি দুজন করে রেখে দিয়ে দেখো মামা।
আমি তোমাকে কি বলছি, I love you Priyanshu.
I love you too, Mama.
বলি বাবলি একটু হেসে দা। ও বাবা তো খেলছে, ও একটা দাদা ভাই পেয়েছে, ওর সাথে প্রিয়াংশু খেলছে। এই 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 তো ভেরি গুড প্রিয়াংশু।
প্রিয়াংশু দেখিয়ে দিয়েছে দাদা ভাইকে কেমন করে খেলতে হয়।
এটা আমার, এটা তোমার।
খেলো।
চলো।
হুম
হেঁটে নিয়ে আসতো বাইরের থেকে।
ধাক্কা দিয়ে দিচ্ছে আংটি করে।
হুম
দিয়ে বললো এরকম করে গাড়ি চালাও চালাও চালাও।
এই
ধাক্কা দিয়ে দিচ্ছে।
দুজনে মিলে করলে তো অমনি হবে, একজন দাও একজন করে, তখন না ধাক্কা লাগবে না।
Dahlia, lotus, poppy, tulip, bluebell, sweetcorn, lotus,
This one, this one, this one, this one, this one, this one, this one,
marigold, daffodil,
this one, and this one.
turnip,
Very good. Next, food we eat.
এর মাঝে প্রিয়াংশুকে আমি পড়িয়ে নিলাম।
tea, plate, sandwich, egg, cheese, milk, butter, দুধ, paratha, rice,
এটা, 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 স্যালাড, এটা, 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 এটা।
salad, burger, dosa, yogurt, ডাল।
Very good. এবারে আমার সাথে করবে। পিপল who help us, কে আমাদের হেল্প করে? যারা আমাদের জামা কাপড় সেলাই করে তাকে কি বলি? টে টেলার বলো।
এই যে দেখুন প্রিয়াংশু হোমওয়ার্কটা কমপ্লিট করলো, ছটিয়াটা লিখে দিল, রিভিশন চলছে ওদের। যেমন লিখেছে আমি অমনিই রেখেছি, যাতে মানে ম্যামও বোঝে যে এমনি করে ও দুষ্টুমি করে লিখে নেয়, এটা আমি অমনিই রেখেছি। আর এখন দেখুন, এই যে দেখুন প্রিয়াংশুকে, পড়া হলো আর খেলা শুরু কমপ্লিটলি।
এখানে আমি বিছানাগুলো গুছিয়ে নেবো, তাই প্রিয়াংশুকে বললাম তুমি যা খেলার খেলো, আমি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। একে একে করে গুছিয়ে নিচ্ছি, আর প্রিয়াংশু নিজের মতন খেলে যাচ্ছে দেখুন।
প্রিয়াংশু এখানে খেলে যাচ্ছে নিজের মতন করে। আমি বিছানাটা গুছিয়ে নিলাম, একটু পেন্সিল বক্সটা আছে ওটা নামিয়ে নেবো, আর জিনিসপত্রগুলো আছে, বেশিক্ষণ গুছানো থাকে না। কি করছো, কি করছো? পেন্সিল বক্সটাকে রেখে দেবে? ভালো, ভেরি গুড। খেলো খেলো, এরপরে স্নানে নিয়ে যাব।
মামা দেখো তো কেমন বানিয়েছি।
হ্যাঁ, দেখুন প্রিয়াংশু কি করেছে দুটো গাড়িতে। এর দুটো ব্লু চাকার কভার, এর দুটোতে লাগিয়ে দুটো ব্ল্যাক, ওখানে দুটো দুটোতে লাগিয়েছে, দেখছেন? এই তোমার বুদ্ধি এগুলো কোথা থেকে আসে প্রিয়াংশু? এইখানে ব্রেনে থাকে, এ দুধ তো বুদ্ধি। হুম, আরেকটা দেখাবে?
আরেকটা দেখাচ্ছি।
কি দেখাবে বলো? আরেকটা দেখাও, দেখাও। পড়াশোনা করলো প্রিয়াংশু, তারপরে খেলাধুলা করছে, এই হচ্ছে প্রিয়াংশুর কাজ।
আরেকটা।
হ্যাঁ দেখাও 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 দেখাও, কি দেখাচ্ছ দেখাও। আচ্ছা পুরো ব্ল্যাক করে দেবে, ভেরি গুড। আচ্ছা বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি।
না, এখন দেখাবে না কাউকে।
আচ্ছা আমি কাউকে দেখাবো না এখন, কাউকে দেখাবো না এখন। সোনা আগে দেখাক তারপরে না দেখাবো। ওয়াও একদম পারফেক্ট হয়েছে, perfect.
এটা ভালো হয়েছে, দেখো তো বাবা।
Thank you Priyanshu, love you Priyanshu. এই যে I love you Priyanshu.
Love you too, baby.
বাবা I love you too baby.
প্রিয়াংশুকে তেল মাখিয়ে স্নান করিয়ে নিয়েছি, নিজেও ফ্রেশ হয়ে গেছি। ওকে এখন জামা কাপড় পরিয়ে দিচ্ছি, ও পরে নিচ্ছে। এরপরে ও খাবার খাবে, মাঝখানে একটু ঠাকুরের জল দিয়ে দেবে। এখন দেখুন একটুখানি মুখটা ক্রিম লাগিয়ে দিচ্ছি। তেল মাখিয়েছিলাম, তাও মনে হলো যে মুখটা একটুখানি ধুলাম তো, তাই জন্য পরিষ্কার করে দিলাম। রেডি হয়ে যাওয়ার পরেও আমি একটুখানি নিজে রেডি হয়ে যাচ্ছি, ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি মুখে, কারণ এইটুকু অন্তত শীতকালে করতেই হয়, নয়তো শরীরটা পুরো মানে চড়চড়িয়ে যাবে পুরো। এই শীতে না এখানে ভীষণ হিমেল হাওয়া দেয়, তাতে একেবারে ফেটে ফেটে যায় মুখগুলো, গালগুলো, হাতগুলো, পাগুলো। ওইটুকু মানে নিজের শরীর চর্চা করতে হয়। সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি। এর মাঝখানে প্রিয়াংশুকে দেখলেনই, প্রিয়াংশুর মাথাটা দেখতে পেলেন আপনারা। ও ঠাকুরের জলটা দিয়ে দিল। এরপরে ওকে খাওয়াতে বসাবো। একটা টিপ পরে নিচ্ছি, কারণ ও স্নান হয়ে গেল মানে ওর খাবারটা টাইমলি আর ঘুমাবে। ওই দেড় থেকে দু ঘন্টা ঘুমিয়ে নিলে ও একেবারে ফ্রি হয়ে যাবে, তারপরে পড়তে বসবে সুন্দর করে।
প্রিয়াংশুর লাঞ্চ নিয়ে এসে গেছি, ভাত আর ভেটকি মাছের পোস্ত দিয়ে একটু ঝোল, আমাদেরটা ঝাল হবে, ওরটা ঝোল। এটা আজকে প্রিয়াংশুর লাঞ্চ। প্রিয়াংশু এসো বাবা, সোনা আওয়াজ দাও, এসো। এই যে প্রিয়াংশু আসছে, এসো, চেয়ার নাও, সামনে নিয়ে এসো চেয়ারটা, রাখো, উঠে বসো বাবা। আমি এবারে ভাত মেখে খাইয়ে দিই। হ্যাঁ মা, আজকে না ভেটকি মাছ হয়েছে, তুমি কতটা খুশি দেখি একটু এইদিকে তাকিয়ে বলো কতটা।
এতটা এতটা।
তো বাবাকে কি বলবে? বাবা I love you বলে দেবে? বলে দাও, জোরে বলে দাও, বাবা I love you
বাবা, I love you.
বলে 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 বলে।
এবারে আমি প্রিয়াংশুকে ফটাফট খাইয়ে দিচ্ছি, ও সুন্দর করে খেয়ে নিচ্ছে আর পুরো কমপ্লিটলি খেয়ে নেয়। ওর মাছ ভাত হলে না ওর আর টাইম লাগে না, ফটাফট খেয়ে নেয়। Good boy.
এই যে আমার লাঞ্চ এসে গেল, এই যে মাছের ঝাল, ভেটকি মাছের ঝাল, শসা আর ভাত। এখানে মায়েরও লাঞ্চ, এখানে মায়েরও লাঞ্চ আছে ভাত আর ভেটকি মাছের ঝাল। এই যে মাও খেতে বসে গেল এখানে, আর প্রিয়াংশু এখানে বসে আছে, চুচু টিভি দেখছে না প্রিয়াংশু, তাই তো বলো? চুচু টিভি, চুচু টিভি, গল্পের আসর দেখছো বলো?
বলে দাও।
হ্যাঁ আচ্ছা দেখো।
গল্পের নাটক দেখছি।
শুভ সন্ধ্যা। আবার সন্ধ্যাবেলায় আপনাদের সামনে আমি ফিরে আসলাম। প্রিয়াংশুকে পড়ানো হয়ে গেছে, খাইয়ে দিয়েছি, পড়িয়ে দিয়েছি। দেখুন কার্পেটে বসে আমি পালং শাক বাছছি। অ্যাকচুয়ালি পালং শাকটা বাছার আছে, তার কারণ হচ্ছে পরে অনেকগুলো আটি আনা হয়েছিল, আপনারা দেখেছিলেন, তো না বেছে রাখলে না জিনিসটা খারাপ হয়ে যাবে, খুব গায়ে লাগে তখন খারাপ হয়ে গেলে। কারণ শরীরে দেওয়ার জন্য শাক এনেছি, শাক পাতা খাবো, আর তার সাথে প্রিয়াংশুও খেতে ভালোবাসে, এই জিনিসটা না হলে খুব খারাপ লাগে। তো সেই জন্য আর পালং পালং শাকের মা ঘ্যাট বানায় বলে আমি ওখানে ওপাশে কুমড়ো, মূলো, বেগুন ওইসব নিয়েও বসেছি। রাত্রিবেলায় বেছে টেছে একটু কেটে কুটে রাখলে পরে সকালবেলায় রান্নাটা করতে খুব সুবিধা হয়, কারণ ছেলে স্কুল বা ছেলের শরীরটা ভালো নেই, আমাকে ছেলের দিকে তাকাতে হবে, তো মা ওদিকে করবে, একা হাতে করা মুশকিল। প্রিয়াংশু প্রিয়াংশুর মতন খেলে যাচ্ছে, আমি আমার করে যাচ্ছি। আর শাকগুলো না এত কচি ছিল, একেবারে টুকু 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 টুকু, আপনাদের দেখাচ্ছি দেখুন শাকগুলো কত ছোট ছোট, পুরো এইটুকু টুকু শাক। এই যে মাত্র আমার তিন আটি বাছা হয়েছে, আরও এক আটি আছে, মানে তিন না মানে তিনের মতনই হচ্ছে, আর একটু বাকি আছে। আর না বালি প্রচুর, বেশি নোংরা বেরোচ্ছে না, কারণ শুধু পাতা আর পরিষ্কার শাকটা দিয়েছে, তো খুব সুন্দর। ঠিক আছে, চলুন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করব। সবাই বলবেন কেমন লাগছে আমার ব্লগটি দেখতে, কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আশায় আমি আছি। কারণ কি আপনারাও আমার ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি মেম্বারের সাথে কথা বলতে পারলে আমারও ভালো লাগবে। আমি এখন লাইভও করছি মাঝে মধ্যে, আপনাদের কেমন লাইভটা লাগছে বলবেন। আমার সব কিছুই প্রিয়াংশুকে নিয়ে, আমার জীবনের প্রত্যেকটা জিনিস দেখবেন লাইভেও প্রিয়াংশুই বেশিরভাগ থাকে। আবার পরের দিন নতুন একটি ব্লগ নিয়ে আসবো। টাটা।